আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আল্লাহর রহমতের বৃষ্টি পড়তেছে সৌদিয়াতে। আমরা হামদানিয়াতে আছি। খুবই বৃষ্টি পড়তেছে এখানে, মানে এত পরিমাণ বৃষ্টি পড়তেছে। আসলে বিদেশের মধ্যে একটি ঝড় পড়া মানে একটু সেটা শান্তিতে থাকা আর কি। দেখছেন কিভাবে বিজলি মারতেছে, দেখছেন? এগুলা হচ্ছে যে সব গাড়ি। আজকে কাজে সহ বাহির হতে পারি নাই, কারণ বৃষ্টি পড়তেছে প্রচুর এখানে। বৃষ্টির কারণে তো কাজে যাওয়া অসম্ভব এটা। তো আজকে আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া আদায় করি এ কারণে যে আজকে 7 মাস পর বৃষ্টি দেখতেছি চোখে, আর দেখি নাই। প্রচুর বৃষ্টি পড়তেছে এখানে, এখানে সব ভিজে গেছে, গাড়ি ঘোড়া সব। তো আসলে আল্লাহর কাছে একটাই রহমত যে আজকে রহমতের বৃষ্টি দেখতেছি নিজ চোখে। কোটি কোটি শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে। আল্লাহ তাআলা আসলে আমাদেরকে ভালো কিছু দিবে এই কারণে। আল্লাহ তাআলা আসলে বান্দাদেরকে প্রচুর ভালোবাসে। এই বিদেশের গরমের জ্বালায় থাকতে পারি না, বিশ্বাস করবেন, এত পরিমাণ যে গরম পড়ে, রাত্রে বলেন, দিনে বলেন, আপনি যতক্ষণ বাসার ভিতরে থাকবেন, এসির ভিতরে, ততক্ষণ আপনি শান্তি পাবেন। এরপর থেকে আবারও গরম শুরু হয়ে যাবে। তো এই কারণে বলতেছি যে এটা হচ্ছে আমাদের জন্য রহমত একটা। এই রহমতের বৃষ্টি পড়তেছে বিধায় ভালো লাগতেছে, খুবই আনন্দ লাগতেছে, খুবই খুশি লাগতেছে। তো আপনাদেরকে আজকে দেখাচ্ছি কিভাবে বৃষ্টি পড়তেছে, দেখেন কিভাবে বিজলি মারতেছে এখানে, প্রচুর প্রচুর এখানে। তো সবাই দোয়া করবেন। আর এই গরমের কথা তো বলতে চাচ্ছি না, কারণ এত পরিমাণ গরম, এই গরমের কথা বলে শেষ করা যাবে না, প্রচুর গরম এখানে। তো দেখেন কিভাবে গরম, এখনও এরকম বৃষ্টি পড়তেছে যে গরমের যে বাতাসটা মারতেছে, এই বাতাসটা পুরাই গরম এখানে।